হাই ফ্রেন্ডস, এই যে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওতে এই যে শুরুতেই কি বলতো, চা। এখন আমরা খাবো সন্ধ্যার চা, গ্রিন টি। নিসা গাজি খাবে না আজকে, আমাদের চারজনের জন্য চা বানিয়ে নিয়েছি।
বাবা খাবে না বাবা?
খাবে গ্রিন টি? না করেছে, খাবে না বলছে। নিসা পপকর্ন খাচ্ছে, আর আমরা এখন চা খাবো। চা খেয়ে তারপর আমরা লাইট দুটো লাগিয়ে দিও। হ্যাঁ, সবাই লাগিয়েছে, কি সুন্দর লাইট বাইরে।
দেখি চলো
দেখি চলো, মানে এতক্ষণ ঘুমালো, সেই ঘুমানোর জন্য কিচ্ছু কাজ করতে পারিনি। ভাবছিলাম ঘরে লাইট লাগাবো, একটু কত কিছু করব, কিচ্ছু তোমার জন্য কিচ্ছু করতে পারিনি, দুষ্টু লোক।
চলো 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 চলো। এই যে পাশ দিয়ে অনেক শ্যামা সঙ্গীত, বাবাই পাশ সরাও।
দেখো গরম চা।
এই যে মা ঘুমিয়ে গেছিল প্রায়,
ঘুমে গেছিলাম প্রায় না,
মা নতুন কোল বালিশ দেখাও।
আমি আজকে বানিয়েছি এইটা,
হ্যাঁ, এই যে মা নতুন কোল বালিশ, আর মা এই ঘর থেকে সুন্দর শ্যামা সঙ্গীত শুনছে আর ঘুমাচ্ছিল।
আর ঘুমাচ্ছি।
এই যে চা, বাবা এই যে <laughs> খালি গায়ে। এই যে আমরা সবাই ঠেকুয়া খাচ্ছি, বাবাইও ঠেকুয়া খাচ্ছে। এটার নাম হলো ঠেকুয়া, ঠেকুয়া।
আমাকে একটাই দাও তো।
আর মা হলো ছোচা। নাও তো চলো আমরা চা খাই।
এই যে ঠেকা
এই যে ঠেকুয়া খাচ্ছি, আমিও ঠেকুয়া খাচ্ছি। ঠেকুয়াগুলো কিন্তু অত ভালো না। এর আগে যখন ওই মন্দিরারা যখন এসেছিল, Mandira বোনরা, তখন সেই ঠেকুয়াগুলো নিয়েছিল, সেগুলো ভালো ছিল।
ঠেকা
ঠেকুয়া
আমি বিছনা টিছনা যাই দা পর্দা টর্দা দিয়ে তার শুয়ে পড়ছি, ঘুমাইসে গেছে একদম।
আমি তো এইমাত্রই গেলাম।
ও ওইটুকুর মধ্যে আমার ঘুমটা এসে গেছে।
চাটা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার বরকে বললাম কি একটু লাইটিংটা লাগিয়ে দাও, সবার বাড়ি লাইটিং লাগিয়েছে আর ইনি লাইট, আর ইনি ঘুমিয়ে ঘুমিয়ে চোখ টোখ ফুলিয়ে নিয়ে এসেছে।
লাইটিং লাইট
আসো, বাইরেটা এত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, হেভি সুন্দর লাগছে।
কোথায় লাগাই সেটাই তো।
ভিডিওতে অত ভালো লাগছে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখুন কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে ঝিকিমিকি ঝিকিমিকি চারিদিকে এরকম বাজি ফুটেই যাচ্ছে একটু পর পর। কালকে আরো অনেক বেশি বাজি ফুটবে আজকের থেকে। আজকেও আকাশ অনেক বাজি ফুটছে দূরে। গাছের মধ্যে দিয়ে দিচ্ছে। ওই ওই গাছটা একটু পেঁচিয়ে দাও, এই গাছটা একটু পেঁচানো পেঁচানো না, থাক পাচাতে হবে না, এরকম লম্বা করে দেবে।
কোনটা প্রয়োজন?
আমার বর কিছু পারে না, কোনো রকম একটু কাজ ঠেকা কাজ চলেই। পরে যখন লাইটটা চালাবে তখন কিন্তু গাছের মধ্যে গুলো সুন্দর লাগবে, বলো, তাই না? তো বলো না কেন, আমি যা বলবো সাথে সাথে হ্যাঁ হ্যাঁ করবা,
হ্যাঁ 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 হ্যাঁ
বলবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যা বলো সব ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে লাগাচ্ছে একটাও কিন্তু সোজা করে নেই। এইটা কতখানি নামিয়েছো আর এইটা কতটুক দেখো তো, তো চোখের একটা তো আইডিয়া আছে, কোনো আইডিয়া কিচ্ছু নাই।
দাঁড়া দাঁড়া, এই হয়ে গেল।
লাগানোর পরে চালানোর পরে আবার দেখ তাড়াতাড়ি যত শর্টকাটে দিতে পারে লাইটিং দিয়ে, তারপর বলছে যে রকম হবে লাইট জ্বালালেই ভালো লাগবে, তাই তো?
ওই দেখো, হ্যাঁ
হবে। ওরে বাবারে, দেখি সরো তুমি একটু যাও, তোমার একটু ছবি তুলি। যে এই যে লাইটম্যান আমাদের লাইট লাগিয়ে দিয়েছে, এই যে লাইটম্যান, আপনারা যদি চান ভাড়ায়, হ্যাঁ আপ এই যে দেখাও একটু অ্যাড দেই তোমার।
দেখো বাবা, এই লাইটটা বন্ধ করে দাও ঘরেরটা।
এই লাইটম্যানকে যদি আপনাদের দরকার হয় আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। যা অন্ধকার হয়ে গেল, দেখাতে পারলাম না।
দেখেছো কি সুন্দর লাগছে দেখো এখন।
এই যে লাইট লাগিয়ে দিয়েছে, এই তুলসী গাছের মধ্যে মনে হয় আরো দিলে ভালো লাগতো বেশি, গাছের মধ্যে বেশি ভালো লাগছে তাই না? বাবা দেখছো ওই গাছটার মধ্যে আমার দিতে বলছিলাম, হুম আমি বললাম যে এই গাছটার মধ্যে আর কটা দিলে আরো ভালো লাগতো।
হ্যাঁ ওটা আমি দিয়ে দিলাম।
এই লাইটম্যান কয় টাকা নেবে বলো, পাঁচ টাকা না দশ টাকা?
এই যে আমাদের সুন্দর লাগছে দেখো,
এই তুলসী গাছের জন্য দেওয়ার জন্য বেশি ভালো লাগছে, এমন মনে হচ্ছে তুলসী গাছে আরো দিলে ভালো লাগতো।
ওই যে নিচে নিচে বাজি ফাটাচ্ছে। এই যে মা ঘরে পুজো দিয়েছে, তাই এবার আশীর্বাদ করছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সোনাটাকে ভালো রেখো, সুস্থ রেখো, ধনে ধনে পরিপূর্ণ রেখো, দীর্ঘজীবী করো, সকল মনস্কামনা পূর্ণ করো, আশীর্বাদ করো ঠাকুর।
এই যে আশীর্বাদ করছে।
আমার সোনা যেন আমার ছেলে আমার নাতিকে নিয়ে খুব ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে।
হুম হুম
ওরা ধুয়ো দিতে দেয় না ঘরে, ওই জন্য অল্প করেই দিয়ে নিয়ে এসছি।
হ্যাঁ
ঠিক আছে, আমি ওদের দিয়ে দিয়েছি, আমার ছেলেকে আমার নাতিকে দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, চা আমাদের দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
কি রান্না করছো?
ছেলে সারাদিন থাকে খালি গায়ে, ছেলেকে আর কি দেখাবে?
না না, দাড়ি কাটবো একটু পরে।
দাড়িটা কাটেনি, খালি গায়ে, তার জন্য ছেলেকে আর কি দেখবেন আপনারা? দেখবেন দাড়ি কেটে যখন ড্রেস পরে আসবে তখন আপনার দেখাবো।
গরম গরম গরম,
আর এই যে আমি মেহেন্দি পরেছি কালকে রাত্রিবেলা।
ঠাপাস।
এবার তুমি সকালবেলা উঠে কি বলছো, তোমার হাত কাটলো কেমন করে?
না হাতে কি হয়েছে?
না তুমি বলছিলে রক্ত বেরোলো।
না রক্ত না, হচ্ছে মোচা টোচা কেটে ওরকম কালো হয়ে গেছে।
মোচা কাটলে এরকম কালো হয়? মোচা কাটলে কালো রঙের হয় মাথায়।
এখন বসে বুড়ি চান টান করে এই যে ফুলের প্যাকেট, ফুলের প্যাকেট ধরে ফুলের প্যাকেট থেকে ফুল ছাড়াচ্ছে।
নিসার আমাকে ছাড়িয়ে দেয় প্রত্যেকবার, নিসার পড়ছে তো
নিসর্গের পড়াতে এসছে তো, ওই যে শব্দ হচ্ছে বলের।
তাহলে তো স্যার চলে গেছে। নিসার,
এই যে ঠিকই শুনেছি, নিসর্গের পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে।
আমি এই কথাই বলছি, নিসার আমাকে প্রত্যেকবার ছাড়িয়ে দেয়। এবার তুমি পড়েছো অনেক পারো ছাড়া নাই, থাক তুমি খেলো, আমি ছাড়িয়ে দিই।
এতগুলো ছাড়ানো হয়ে গেছে, এতগুলো ছাড়ানো হয়ে গেছে দেখতে দেখতে।
কি ছাড়াচ্ছে দেখতে না।
হ্যাঁ,
আমি হচ্ছে
আর নিসা কি করছে? বল খেলছে আমার বাবা। বাইরে কিন্তু ভালো রোদ, গরম। এই দেখুন আমরা এখন এসি চলছে এখানে, ওপরে ফ্যানও চলছে, তার মানে কোচবিহারে কত গরম বুঝতে পারছেন সবাই। এই যে দেখতে দেখতে দুটো ফুলের বালতি ভর্তি হয়ে গেছে,
দুইটো দুটো ফুল দুটো ফুলের বালতি, তুমি কি বাংলা কথা ভুলে যাচ্ছ?
দুটো ফুলের থালা ভর্তি হয়ে গেছে।
দুই কালারের ফুলের প্লেটে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, দুটো কালারের ফুল প্লেটে, প্লেটের মধ্যে ভর্তি করে দিয়েছি। হুম, একটু চা বানাও, চা তো বানাতে পারো, সারাদিনে তো কোনো কাজ করো না, বসে বসে তো কোনো কাজ নেই।
তুমি ভর্তি করে না, কোনো কাজ করিনি, তাই বসে বসে এগুলো কাজ নেই।
হ্যাঁ, তুমি হলো অকম্মার ঢেকি।
হ্যাঁ সকালবেলা মাংস কে রান্না করে দিল?
আর রান্না তো করছো মাংস, তাও তো করছো ব্রয়লার মাংস, যদি খাসি করতাম বুঝতে পারতাম।
খাসি আনতার খাসি করে দিতাম।
এই যে আমাদের সুন্দর ফুল, আর এই যে হলো চরম ভুল। বাবা দেখে তাকাও, এই যে নিসার্গ এখন কিছু বলবে, বলবে বাবা?
এনিসা,
না।
ঠিক আছে, বলবে না।
আমি চরম ভুল মনে যেন থাকে।
হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে। কি হয়েছে তাতে? হ্যাঁ হ্যাঁ, বিচেলি খাওয়া মানুষ তো বলো, বিচেলি খাও শুধু।
আমি যদি ওই চরম ভুল, তুমি হলো যে ঘরের আমি যদি হই চরম ভুল, তুমি হলো ঘরের ঝুল।
চরম ফুল, তুমি হলো ঘরের ঝুল, তুমি ঘরের ঝুল, মাকড়সার ঝুল।
রেডি করে নিয়েছি দুই প্লেট ফুল, একটা হলুদ একটা অরেঞ্জ কালার। এবার এটা দিয়ে আমি একটু ঘরে সাজাবো। বেশি ফুল না তো, অল্প কটা ফুল। আমার বর বেশি ফুল কিনে দিল না আমাকে। কতবার বললাম আরেকটু ফুল কেনো কিনো, দিলই না কিনে।
ফুল কিনে করবো না তো ভুল,
চুপ, ঠিক আছে।
তুমি খাও হলো গরুর চুল। ওই যে কি করছে বুড়ি বলো তো? রঙ্গোলি, রঙ্গোলি। হ্যাঁ রঙ্গোলি না, কি বলে, ফুলগলি।
ফুল দিয়ে এমনি ডেকোরেশন,
আর এই দিকে রেডি হয়ে গেছে আমাদের চায়ের কাপ।
ফুল দিয়ে একটু সাজাবো।
এখন আমরা সবাই আবার চা খাবো। আর বুড়ি ওইদিকে রঙ্গোলি করছে, নিয়ে আসো যাও, হাতটা ধুয়ে নাও তুমি।
জলটা নিয়ে আসবো একটু, আমার একটু
এই যে বাবাই খালি গায়ে,
সবসময় খালি গায়ে থাকে।
বাবাই চলে এসেছে খাওয়ার জন্য চা ডেকে নিয়ে আসলাম। আর এই যে মা বসে আছে, আর এই দিকেও বুড়ি বসে আছে, লালে লাল, এই যে লাল, ওই যে লাল, এই যে লাল, এই যে লাল, একই রকম দুইজনের লাল ছোপ ছোপ সাদা, লাল ছোপ ছোপ সাদা।
হ্যাঁ, তো আমরা দুজনে, আর তুই কালো, তোর বাবাই কালো।
এই যে সব সাজাগোজার কাজ চলছে। বুড়ি বানাচ্ছে হলো, বুড়ি বানাচ্ছে ওই ফুলের রঙ্গোলি, আর মা এইদিকে সুন্দর করে কি করছো মা?
এইবার
এই যে প্রদীপের মধ্যে
প্রদীপের মধ্যে সলতে দিচ্ছে, সলতে পলতে যে যা বলে, আর সর্ষের তেল দেবে, তাই তো?
শুনতে। হ্যাঁ।
হুম। আর একটু লাইটটা জ্বালিয়ে দিয়ে আসি, যাই লাইট জ্বালিয়ে দিয়েছি।
এই যে আমাদের লাইটের কাজ হচ্ছে এখনো। আজকে পুজো, আজকেও এখনো লাইট কাজ, লাইট লাগানো হয়ে গেলে তারপরে আমরা লাইট জ্বালাবো। এই তার ওইটা কিন্তু ছোট বড় ছিল, তুমি তো সব এক মাপের হয়ে গেল।
না, ছোট বড় এক মাপে।
ওই তারাগুলো একটা লম্বা ছিল, একটা ছোট ছিল, তাই না?
হ্যাঁ, পেঁচাই দিছে যে পেঁচাই দেওয়ার জন্য ছোট হয়ে গেছে।
ভালো লাগবে না তাহলে দেখতে, মানে তাড়াতাড়ি কাজ করছে। লম্বাগুলো এক একটা প্যাচ খুলে দাও।
লাল্লা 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 লা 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 লা, আয় চলে লাল্লা, আসো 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 আসো, লাল্লা লা লা লা।
কোথায় গেলা? কি সুন্দর লাগছে। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, অনেকক্ষণ পরে এই যে আবার রেডি হয়ে চলে এসেছি।
হুম,
খুব গরম, আমাদের যে গরম কমছেই না।
হ্যাঁ অনেক গরম।
আমি লাল তুমি সাদা,
হ্যাঁ বলো আবার কি বললা?
আমি লাল তুমি সাদা, নিসার দুটো মিক্সড।
না না আবার বলো কি বললা?
আমি লাল তুমি সাদা, তুমি একটা গাধা।
তুমি একটা মস্ত গাধা।
আমি এবার বুঝে গেছি তুমি ওইটাই বলো। আর এই যে আমাদের পিছনে কি সুন্দর লাইটিং, বলো।
হুম চলো, তানা বসে আছে এখানে।
সবাইকে জানাই happy Diwali, Happy Diwali.
Happy Diwali.
এই যে কি সুন্দর তারা এখানে ঝুলিয়েছে।
হুম
এখন আমরা আর প্রদীপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো, তারপরে আমরা শর্ট ভিডিও করব। ঠিক আছে।
ঠিক আছে। এই যে বাইরেও এরকম হয়ে গেছে সাজানো, বাইরে মা সাজিয়েছে আর বুড়ি সাজিয়েছে।
হুম,
এইগুলো এখন ধরাধরির কাজ চলবে।
ফ্যান ফ্যানটা বন্ধ করে দাও।
ভেবে দেখ মন কেউ কারো নয়। আর বাবাই গেছে নিচে ঘুরতে।
বাবারে কি গরম, আমাদের যে হেভি গরম, মানে গরমের দিনের মতন গরম,
মা ওরম করে কি করছো চেঁচড়ায় চেঁচড়ায়? এই যে মোমবাতি ধরানো হয়ে গেছে আমাদের, আর এদিকে ঘেমে টপ টপ করে জল পড়ছে।
গরম না।
না বাবা ধরাও,
আমাকেও একটা দে,
চলো বাবা ধরাই। তাহলে আমরা একটু ধরিনি, তারপরে আবার দেখাচ্ছি।
দেখাচ্ছি।
এই যে প্রদীপ ধরানো হয়ে গেছে, প্রদীপ ধরানো হয়ে গেছে, আর এইখানেও ধরানো হয়ে গেছে। আমরা সবাই মিলে ধরাচ্ছি। এই যে নিসর্গ ধরিয়ে দিচ্ছে, মাও ধরিয়ে দিচ্ছে।
ঠাকুরের ওখানে একটা দিয়ে আসি।
এই যে নিসার মোমবাতি জ্বালাচ্ছে, আর এই যে আমাদের এখানে জ্বালানো হয়ে গেছে। এই যে দুইজনে মোমবাতি জ্বালাচ্ছে, নিসার আর নিসার্গের বাবা।
এই দুটো দিয়ে দিই ধরিয়ে, এই কটা।
এখানে এবার পুজো হবে।
বাবা এরকম ধরতে পারবে?
এই যে আমরা তিনটে স্কাই লণ্ঠন কিনেছিলাম, তার মধ্যে দুটোই ফাটা বেরিয়েছে।
এরকম করে এদিকে
এইবার এইটা যে কি হবে, জ্বলবে নাকি সেটাও সন্দেহ আছে। নিসার্গ আর নিসার্গের বাবা দিচ্ছে। বাবা, এই যে আমাদের স্কাই লণ্ঠনটা চলে গেল। বাহ বাহ বাহ, কি সুন্দর লাগছে। কেমন লাগছে তোমাদের ছাদে এসে বলো?
খুব ভালো লাগছে, চারিদিকে খুব বাজি ফুটছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর দেওয়ালি, একেবারে মানে বিশাল আলোয় আলোকিত।
এখন আমরাও বাজি ফাটাবো।
আগের বার কি সুন্দর আমি দাঁড়াইছিলাম, পিছন দিয়ে বাজি ফাটছিল কিভাবে,
সেরকম কি ফাটে নাকি সব সময়?
সেইরকম হঠাৎ আগের বার দাঁড়িয়ে থাকবো, বাজি ফুটবে কেমন দাঁড়াচ্ছি, দেখি কখন একটা বাজি ফুটবে।
আচ্ছা, দুজনে মাঝখান দিয়ে বাজি ফুটছে। হ্যাঁ, ওই যে ফুটছে,
আসো স্যার,
এই যে দুজনে মাঝখান দিয়ে বাজি ফুটছে। বাহ,
দুজনের মাঝখানে নিসার চলে এসেছে। দেখা যাচ্ছে বাজি।
হ্যাঁ দেখা যাচ্ছে অল্প অল্প।
আমরা একটু নিচে চলে এসেছি বাজি ফাটানোর জন্য। আর এবার এত গরম না, কিছু করা যাচ্ছে না। ওপরে ছাদে গেছিলাম এত গরম, নিচে নিচে আসলাম নিচেও গরম, খুব গরম লাগছে। আপনার দাদা ভাই আর নিসাক বাজি ফাটাবে এখানে, তারা বাজি এখানে মানে ফ্ল্যাটে ফাটাতে দেয় না, তার জন্য আমরা নিচে এসেছি, নিচে এখন ফাটাবো। ও ও নিসার আর আপনার দাদা ভাই ওখানে দাঁড়িয়ে আছে। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। বাবা এই যে এইবার নিসারকে তারাবাজি দাও।
ও দুই হাত ধরো, হ্যাঁ
নিসাক একা একা করবে।
বড় সাইজের তারাবাজি,
হ্যাঁ, নিসারকে সমানই প্রায় লম্বা, না আমার সমান লম্বা হয়ে যাবে।
তোমার সমান লম্বা না। আরেকটু ধরো,
তারাবাজি আমার সব থেকে ভালো লাগে ছোটবেলার থেকে।
এটা ধরো, তুমি নিচে তারাবাজি ধরো, একটা সবুজ একটা
লাল, আমি তো একটা লাল আর একটা সাদা। আমি আমার এই জুতাটা খুঁজে পাচ্ছিলাম না, এসে দেখি নিসাক জুতা, নিসাক পরে এসেছে একটা।
রাতে এক মিনিটে বদলে যাবে কি জানি কখন কোথায় দিন রাত যায়, বলো দিন রাত যায়, বলো দিন রাত।
এই যে জুতা চোর, দুইজনই আবার জুতা পরে চলে আসছে। এইবার জোরে একটা বাজি ফুটবে। ওয়াও, এইটা এইটা এইটা, ওয়াও ওয়াও, সুন্দর বাজি ফুটছে না?
হুম, চার পাশ দিয়ে।
আজকে সারাদিন আমরা সবাই মিলে খুব মজা করেছি, খুব ভালো লাগলো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি।